নিওস হ্রদের অভিশাপ, এক রাতের গণহত্যা। আফ্রিকার এক শান্ত গ্রাম, লোয়ার নিওস। 1986 সালের 21শে অগাস্ট এক ভয়ঙ্কর রাতের সাক্ষী। কি ঘটেছিল সেদিন রাতে? কেন মুহূর্তে প্রাণ হারালেন হাজার হাজার মানুষ? গ্রামের মানুষেরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু গভীর রাতে এক অদ্ভুত ঘটনা ঘটে। হ্রদের তলদেশ থেকে নির্গত হয় বিষাক্ত কার্বন ডাই অক্সাইড গ্যাস। এই গ্যাস এতটাই ভারী ছিল যে তা পুরো গ্রামটিকে গ্রাস করে ফেলে। ঘুমের মধ্যেই শ্বাসরুদ্ধ হয়ে মারা যান প্রায় 1800 মানুষ ও 3000 গবাদি পশু। বিজ্ঞানীরা অনেক চেষ্টা করেও ঘটনার সঠিক কারণ আজও উদ্ধার করতে পারেননি। স্থানীয় মানুষের বিশ্বাস, হ্রদের নিচে বাস করা কোনো অভিশপ্ত আত্মা এই ঘটনার জন্য দায়ী। কেউ বলেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, কেউ বলেন অন্য কিছু। সত্যিটা আজও ধোঁয়াশায় ঢাকা। জানতে চান এটিগুলো মানুষের মৃত্যুর পেছনের রহস্য? চলুন তবে শুরু করা যাক। নিওস হ্রদের রহস্য, এক ভয়ঙ্কর রাতের গল্প। এই হ্রদগুলো আসলে মার হ্রদ, আগ্নেয়গিরির গ্যাস যেখানে জমা হয়। নিওসের গভীরেও জমে আছে কার্বন ডাই অক্সাইডের মতো বিষাক্ত গ্যাস। কিন্তু কিভাবে এই গ্যাস বেরিয়ে এসে সৃষ্টি করল এত বড় বিপর্যয়? বিজ্ঞানীরা বলেন, কোনো কারণে হ্রদের উপরের উষ্ণ জলের স্তর ভেঙে গিয়েছিল, আর তখনই মুক্তি পায় বিষাক্ত গ্যাসের মেঘ। শোনা যায়, বিপর্যয়ের আগে বিকট শব্দ হয়েছিল, যেন জলের নিচ থেকে উঠে আসা এক দৈত্য। সেই রাতে লোয়ার নিওস গ্রামে নেমে এসেছিল এক ভয়ঙ্কর অভিশাপ। ঘুমের মধ্যেই মারা গিয়েছিল 1800 মানুষ ও 3000 গবাদি পশু। সালফারের গন্ধে ভরে গিয়েছিল চারপাশ। এটা ছিল এক শেষ ঘুমের কাহিনী। কত রহস্যময় ঘটনাই তো ঘটে এ পৃথিবীতে, এদের অনেকগুলো থেকে যায় অমীমাংসিত। এই ঘটনা নিশ্চয়ই সেগুলার মধ্যে একটি। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।